Subscribe করুন nazmul tech YouTube চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন টেকনোলজি রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, nazmul tech-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা যদি এলইডি বা স্মার্ট টিভিগুলা ওয়ালের সঙ্গে লাগাইতে চান তাহলে আপনাকে এই ধরনের একটা ওয়াল মাউন্ট কিনতে হবে। এরকম একটা ওয়াল মাউন্টের মধ্যে আসলে কি কি থাকে এটা নিয়ে আসলে আজকের ভিডিও। এটা মূলত আনবক্সিং ভিডিও। এর পরের ভিডিওতে কিভাবে ওয়ালের সঙ্গে লাগাইতে হয় এবং টিভিকে সেট করতে হয় এটা নিয়ে আমরা ভিডিও বানাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এটা হচ্ছে একটা Chinese product, made in China লেখা। এখানে আপনারা চোদ্দ ইঞ্চি থেকে বিয়াল্লিশ ইঞ্চি টিভি পর্যন্ত মাউন্ট করতে পারবেন। লোড ক্যাপাসিটি এখন সর্বোচ্চ পঁচিশ কেজি পর্যন্ত লোড দিতে পারবেন। আর ইজি ইনস্টলেশন। এই তো এখন আমরা এই বক্সটা খুলে দেখি এই বক্সের মধ্যে কি আছে। আমি মনে হয় উল্টা দিক দিয়ে খুলছি। এর মধ্যে আছে রয়্যাল প্লাগ এবং হচ্ছে স্ক্রু, আর এটা টিভির সঙ্গে লাগানো লাগবে। তাহলে এই এই একটা হচ্ছে মাউন্ট, এটা ওয়ালের সঙ্গে লাগানো লাগবে, আর এটা টিভির সঙ্গে লাগানো লাগবে। এই ছিল হচ্ছে আনবক্সিং। আর এর সঙ্গে আপনি এই স্ক্রুগুলো পেয়ে যাবেন। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে হচ্ছে আপনারা ওয়ালের সঙ্গে এই ওয়াল মাউন্টগুলো সেট করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও যদি আরও পাইতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।